তো বন্ধুরা, আমার পাশে দাঁড়িয়ে আছে রাকেশ ভাই। অনেকেই ভাইকে মানে পাতা প্লেট বানিয়ে ভাইরাল হয়েছিল, তোমরা অনেকেই দেখেছো এই ভিডিওটা। আর ভাই মানে যে প্লেট বানানোর ব্যবসা করতো, সেই ব্যবসা কিন্তু এখন আর হচ্ছে না, এতটাই মানে খারাপ অবস্থা। ভাই যেহেতু মানে কাঁচামালের ব্যবসা করে, আর দেখতে পাচ্ছি যেই রাস্তাতে মালপত্রগুলো আনে, এই যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু পুরো জল জমে পুরো একদম পুরো ডুবে গেছে। যেহেতু মানে এই বর্ষার টাইমে ভাই এরকমই থাকে, যদি কোনো 1000 প্লেট যদি পাতা নিয়ে যায়, তো নিয়ে যেতে গিয়ে যদি পড়ে যায় ভাই ক টাকা লস?
হ্যাঁ, প্রায় 1000 টাকার উপরে লস।
পুরো 1000 টাকার ওপরে লস কিন্তু হয়ে যায়,
আর সেই পাটাতে পড়ে গেলে কিন্তু ভিজে যাবে পুরো।
ভিজে যাবে, সে পাতা কোনো আর কিন্তু কাজে লাগবে না। তো ভাই কিন্তু এখন খুব অবস্থা খারাপের ভিতরে চলছে, সংসার মানে চালানো খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, যারা ভাইকে চেনো বা আমাকে চেনো, অবশ্যই ভাই একটা নতুন একটা পেজ খুলেছে। ভাই পেজের নাম কি?
রাকেশ ভাই।
তো ভাইয়ের পেজের নাম হচ্ছে রাকেশ ভাই। তো সবাই পেজটাকে সাপোর্ট করো, ফলো করো। আর ভাই নতুন নতুন ভিডিও ওখানে আপলোড করবে, ডেলি লাইফস্টাইল, তাই তো ভাই?
হুম।
তো তোমরা একটা শুধু মানে আর্থিকভাবে হোক বা ভাইয়ের মানে ভিডিওর মাধ্যমে হোক, সবাই একটু সাপোর্ট করতে থাকো। আর আমরা এর ভিডিওর ডেসক্রিপশানে ভাইয়ের অ্যাকাউন্ট নম্বর সব কিছু দিয়ে দেবো, যদি কারোর সামর্থ্য অনুযায়ী কিছু দিতে পারো দিতে পারো। আর ভাইয়ের ঘরটা দেখতে পাচ্ছ কতটা, ভাইয়ের ঘরটা দেখতে পাচ্ছ টিনের পুরো এই ঘর। ভাই একটা স্বপ্ন ছিল যে নিজে ওই ব্যবসাটা করে তারপরে ভাই একটা স্বপ্ন একটা বাড়ি বানাবে, সেটা কিন্তু এই 2-4 মাস কিন্তু ভাইয়ের এখন কাজটা পুরো বন্ধ, সেরকমভাবে কিন্তু কাজ হচ্ছে না। তো তোমাদের খুবই সাপোর্ট দরকার, ভালোবাসা দরকার। তো এইটুকুই আমার বলার। তো ভাই যেহেতু পেজ খুলেছে, পেজটাকে একটু ফলো করে দিও। তো আর কিছু বলার নেই ভাই, চলো তাহলে সব ভাই।
Bye, tata.